নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে রসুনের কিছু অপকারিতা নিয়ে বলবো। শরীর সুস্থ রাখতে গেলে ভেষজ উপাদান হিসাবে রসুন কিন্তু দারুণ কার্যকরী। কিন্তু সব জিনিসেরই একটা বাজে দিক, একটা খারাপ দিক আছে, সেই হিসাবে রসুনেরও কিন্তু কিছু অপকারিতা আছে। কিছু কিছু মানুষের জন্য রসুন কিন্তু দারুণ ক্ষতিকর। কাদের জন্য সেটাই আলোচনা করব। রসুন খেলে রক্তচাপ বাড়তে শুরু করে, নার্ভাসনেস বা রক্তচাপ বা মাথা ঘোরাবার অসুবিধা যাদের আছে তাদের কিন্তু অবশ্যই রসুন খাওয়া কমাতে হবে। শরীরে রক্ত কম হলেও রসুন না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটা উপাদান রসুনে থাকে। এই রসুন বেশি খেলে লিভারে জমতে পারে টক্সিক। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তাদেরও রসুন খাওয়া কমাতে হবে, না হলে বেড়ে যাবে পেটে ব্যথা, বুক জ্বালা বা বমি বমি ভাব। যাদের ক্ষতিকর তারা যদি রসুন খাওয়া বেশি করেন, বুক জ্বালা বা বুক ব্যথার মতো অস্থিরতাও কিন্তু সৃষ্টি হয়। এছাড়া বমি ভাব বা ডায়রিয়ার সমস্যা যাদের আছে তারা কিন্তু এই রসুন খাওয়া অবশ্যই কমাবেন, কারণ রসুনের মধ্যে গরম ভাব থাকার জন্য এটি পেট গরম অথবা জ্বালা পোড়ার মতো সমস্যা সৃষ্টি করে। এছাড়া রসুনের গরম ভাবের জন্য শরীরে অস্থিরতার সৃষ্টি হয়। প্রত্যেকটা জিনিসেরই ভালো দিক এবং বাজে দিক থাকে। রসুন কিন্তু ভেষজ উপাদান হিসাবে দারুণ কার্যকরী, কিন্তু দারুণ উপকারী হলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রসুনের এই গরম ভাব থাকার জন্য বুক জ্বালা, পেটে ব্যথা, বমি ভাব এই জিনিসগুলো সৃষ্টি হয়। আর বিশেষত রসুনের গরম ভাবের জন্য রক্তচাপ বা মাথা ঘোরাবার মতো অসুবিধা বা পেট জ্বালা বা বুক জ্বালার মতো সমস্যাও কিন্তু সৃষ্টি হয়।
সুতরাং যাদের ক্ষেত্রে এই রসুন খাওয়া অপকারী, তারা অবশ্যই রসুন থেকে দূরে থাকবেন। রোজের মতোই হাজির হলাম। আজকে রসুন উপকারী ভেষজ উপাদান হলেও তার একটা অপকারী দিক আছে, সেটাই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। পরের ব্লগে আবার দেখা হবে।